আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক আপু টিকটকে কমেন্ট করেছেন, আপু এইটা ফেসে দিয়ে যদি স্কুলে কলেজে যাই এটা কি ফেস থেকে উঠে যাবে নাকি বাসায় এসে মুখ ধোয়ার পর এটা উঠবে, বা এটা কতক্ষণ লং লাস্টিং করবে সেটা আপু জানতে চেয়েছেন। Viral chamomile spray sunscreen Korean product, 200 ml এর একটি প্রোডাক্ট। এটা কিন্তু ফেস প্লাস বডির জন্য বেস্ট। এটা কিন্তু তোমাদের স্কিনটাকে সান প্রোটেকশন দিবে, পাশাপাশি অনেক সুন্দর একটি মেকআপ লুক নিয়ে আসবে স্কিনে। এই সানস্ক্রিনটা কিন্তু ওয়াটারপ্রুফ হওয়ায় তোমাদের স্কিনে লং লাস্টিং করবে, তোমরা ঘামালেও কিন্তু তোমাদের স্কিনের লুকটা নষ্ট করবে না। এটা তোমরা স্কুলে, অফিসে, কলেজে, ভার্সিটিতে যাওয়ার সময় ইউজ করতে পারো। রেগুলার ইউজের জন্য বেস্ট একটি সানস্ক্রিন। ফেসে অ্যাপ্লাই করলে খুব সুন্দর করে ফেসের সাথে মিশে যাবে এবং তোমাদের স্কিনে অনেক সুন্দর একটি গ্লোয়িং লুক নিয়ে আসবে। এটা তোমাদের স্কিনটাকে সান থেকে প্রোটেক্ট করবে এবং তোমাদের স্কিনের লুকটা কিন্তু ঘামালেও নষ্ট করবে না। এটা কিন্তু ফেস প্লাস বডির জন্য, তোমরা এটা ফেসে, গলায়, বডিতে ইউজ করতে পারবে। এটার কোনো ধরনের সাইড ইফেক্ট নেই, সব স্কিন টোনের আপুরা এটা ইউজ করতে পারবে। খুব সুন্দর করে এটা ফেসের সাথে মিশে যাবে। SPF 50+ দেওয়া আছে, তাই সকালে স্কুলে যাওয়ার সময়, ভার্সিটিতে, অফিস অথবা কলেজে যাওয়ার সময় যদি তোমরা ইউজ করো, এটা কিন্তু সন্ধ্যা পর্যন্ত তোমাদের স্কিনে খুব সুন্দর করে থাকবে, একদমই তোমাদের লুক নষ্ট করবে না। একমাত্র ফেসটাকে ভালো করে ক্লিন করার পর এটা তোমাদের ফেস থেকে।